নমস্কার বন্ধুরা, সুপ্রিয়াস কিচেন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। যে যেখানেই থাকুন না কেন সুস্থ থাকুন, ভালো থাকুন। শারদীয়ার আগাম প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমি একটি রান্না শেয়ার করতে চাই, মুড়ি ঘন্ট। এটি আমি আমার মাসির কাছ থেকে খেয়েছিলাম অনেক বছর আগে, আমার ভালো লেগেছিল, তাই আপনাদের সঙ্গে এই রান্নাটি আমি শেয়ার করতে চাই। রান্নাটি এইভাবে বাড়িতে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে একটি লাইক ও শেয়ার এবং একটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের একটি লাইক আমার কাছে অতি মূল্যবান। চলুন তাহলে রান্নাটা শুরু করা যাক। এখানে কাতলা মাছের মাথা, একটা গোটা মাথা 4 টুকরো করে নিয়েছি। কিছুটা পরিমাণ আলু টুকরো করে কেটেছি। আদা, রসুন, গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, টমেটো দুটো কুচি করে নিয়েছি, কিছুটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, এক বাটি চিড়ে নিয়ে নিয়েছি। এখানে আমি একটি কড়াই বসিয়ে এক বাটি চিড়ে ভেজে নেব। এখানে চিড়েটা আমি হালকা লাল করে ভেজে নেব। চিড়ে ভাজা হয়ে গেছে, চিড়েটা আমি এবার নামিয়ে নেব। কড়াই বসিয়ে এতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। সর্ষের তেল গরম হয়ে আসলে মাথার টুকরোগুলো নুন হলুদ মাখিয়ে ভেজে নেব। মাথাগুলো ভাজা হতে হতে আমি একটি মশলা তৈরি করে নেব। আদা রসুন একসঙ্গে বাটবো আর জিরে শুকনো লঙ্কা একসঙ্গে বাটবো, বেটে একটা পেস্ট তৈরি করে নেব।
মাথার টুকরোগুলো ভাজা হয়ে গেছে। এরপর ওই তেলের ওপরেই টুকরো করা আলুগুলো দিয়ে দেব। আলুর ওপর সামান্য নুন, সামান্য হলুদ দিয়ে লাল করে ভেজে তুলে নেব। গুলো ভেজে নেওয়ার পরে আমি ফোড়ন দেব গোটা গরম মশলা, এখানে আমি থেঁতো করে নিয়েছি, দুটো তেজপাতা, 1 চামচ জিরে। ফোড়নটা ভাজা হয়ে গেলে কুচনো পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটা হালকা নরম করে ভেজে নেব। পেঁয়াজটা নরম হয়ে গেছে, এরপর কুচনো টমেটো দিয়ে দেব। দিয়ে টমেটোটা যতক্ষণ না নরম হচ্ছে ততক্ষণ ভেজে নেব। টমেটো নরম হয়ে এসছে, এরপর আদা রসুনের পেস্ট দিয়ে দেব, হলুদ দেব, জিরে ও শুকনো লঙ্কা বাটা দিয়ে দেব। সামান্য জল দিয়ে একটু নেড়ে নিয়ে স্বাদ মতো নুন দিয়ে দেব। এখানে নুনটা একটু বুঝে শুনে দেবেন, আলু ভাজার সময় নুন দিয়েছি, মাথায় নুন দিয়েছি, সেই জন্য পরিমাণ মতো নুনটা আপনারা দেখে দেবেন। দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলা কিছুক্ষণ কষানোর পর ভেজে রাখা আলু ও মাথার টুকরোগুলো দিয়ে আরও কিছুক্ষণ আমি কষিয়ে নেব। সব কিছু আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এতে এবার পরিমাণ মতো জল আমি দিয়ে দেব। জলটা এমনভাবেই দেব আলু ও মাথা সিদ্ধ হয়ে যাওয়ার পরেও ঝোলটা যেন খানিকটা থাকে। একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দিলাম। আলু সেদ্ধ হয়ে গেছে। এরপর ঘি 1 চামচ দিয়ে দেব। 1 চামচ গরম মশলা। গরম মশলা দেওয়ার পর এতে ভেজে রাখা চিড়েগুলো দিয়ে দেব। চিড়ে দেওয়ার পর খানিকক্ষণ ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে নিয়ে ঝোলটা একদম কমে যাবে, গা মাখা মাখা হয়ে যাবে। তখন এটাকে নামিয়ে নিয়ে গরম গরম পরিবেশন করুন। এইভাবে বাড়িতে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আমার রান্নাটি ধৈর্য ধরে দেখার জন্যে আপনাদের কাছে অসংখ্য ধন্যবাদ। আমার রান্নাটি হয়ে গেছে, এরপর আমি নামিয়ে নেব।